আমি আসলে আয়ার কাজ করি তো তাই।
আমরা তো আয়া চাইনি।
বাড়ি
লক্ষ্মীকান্তপুর।
গগনেতে ডাকে দেহে আসমান হইল আন্ধির বন্ধু,
আমি তোমার নাম লইয়া কান্দি।
আজকে আমি রিয়েলি রিয়েলি গ্রেটফুল যে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে আমার জন্য, যে এই যে বজ্রার মতো, মানে এই যে একটা ময়ূরপঙ্খী ইয়েতে বক্ষে যে আমাদের আজকে সোনা বন্ধু গানটা লঞ্চ হলো ইমনের অপূর্ব গলায়, এবং অবশ্যই এঞ্জেল ক্রিয়েশনের এই দারুণ উদ্যোগ, মদনদা, সঙ্গীতা, সব পুরো প্রোডাকশন টিমকে আমি ধন্যবাদ জানাই। এবং এটা আমার কাছে একটা খুব বড় পাওয়া। আর তার সাথে সাথে গঙ্গা বক্ষে ইলিশ ভাজা, তো it's it's quite a celebration. তাই জন্য আমার বর একটুখানি ক্ষুণ্ণ হয়েছে যে আমি যে আজকে সিঙ্গাপুর যেতে পারিনি, ওই জন্য আজকে রাত্রিবেলা যাব, কালকে ওদের সাথে কিছুক্ষণ সময় কাটাবো। হ্যাঁ,
জন্মদিনে দিদি তোমার কাছে সব থেকে স্পেশাল কি?
সবচেয়ে যে স্পেশাল ছিল সে তো নেই, মা। মার মার ওই আদর, মার ভালোবাসা। তবে আমার জন্মদিনের সেরা স্মৃতি হয়ে থাকবে মা যেদিন চলে, মানে মা যেদিন থেকে মা আনকনশিয়াস হয়ে গেল, আর মা কথা বলতে পারেনি, তারপর পরে দু সপ্তাহ পরে মা চলে গেছিলো। সেই লাস্ট আমার হ্যাপি বার্থডে কথাটা এখনও হসপিটাল থেকে মা সেই কানে বাজে, ওই খুব ফিবল ভয়েসে হ্যাপি বার্থডে, তারপর আর মা কথা বলেনি।
দাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে পাই, রাধার মতো কলঙ্ক যে
সোলো গান যখন পাওয়া যায় তখন একটা ভেতরে একটা আলাদা আনন্দ হয়। This is true.
কারণ আমি তোমাকে কিছুদিন আগে বলতে শুনেছি শিবুদাকে, শিবুদা তুমি আমাকে কিন্তু সোলো গান অনেক দিন দিচ্ছ না, মানে তোমার লেভেলে একজন গায়িকা সে এই অনুরোধটা করছেন পরিচালকের কাছে, মানে সে মন থেকে কতটা করছে, এখনো মাটির কাছাকাছি।
হ্যাঁ। আমি সবার কাছে কাজ চাই, আমি আমি কখনো কাজ চাইতে ভয় পাই না, আমার কোনো লজ্জা নেই কাউকে গিয়ে বলতে যে আমায় কাজ দাও, কারণ আমি এটা বিশ্বাস করি যে কম্পিটিশান দিন দিন আরও বাড়ছে, এবং এই কম্পিটিশানটাতে টিকে থাকতে গেলে এক তো হচ্ছে নিজের ক্রাফটটাকে যত্ন করতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা খুব ইম্পর্ট্যান্ট, বাড়িতে বসে
সময় নষ্ট
সময় নষ্ট করা যাবে না। বাড়িতে বসে থেকে আহা আমি কত জানি, সেইটা থেকেও বেশি ইম্পর্ট্যান্ট আমার মনে হয় যে গো অ্যান্ড অ্যাপ্রোচ, যে গিভ মি ওয়ার্ক, এটা খুব ইম্পর্ট্যান্ট।
লক্ষ্মীকান্তপুর লোকালে যেই কারণে সবাই ওঠে, জীবন জীবিকা, সেই জন্য আমারও ওঠা, সেই জন্য চান্দ্রিদিরও ওঠা, পাউলিদিরও ওঠা। এই গল্পটা about, it's about house helps, মানে বাড়িতে আমাদের যেই দিদিরা বা মাসিরা যারা আমাদের সহযোগিতা করেন, কাজ করেন, আমাদের সংসারগুলোকে দেখে রাখেন, তাদের কন্ট্রিবিউশন আমাদের জীবনে খুবই প্যারামাউন্ট কন্ট্রিবিউশন। কিন্তু আমরা হয়তো সেই অ্যাকনলেজমেন্টটা তাদেরকে দিয়ে উঠতে পারি না, বা অন্তত সিনেমার ক্ষেত্রে তাদেরকে নিয়ে খুব কম গল্প বলা হয়েছে। সো সেখানে দাঁড়িয়ে Lokkhikantopur local is little different, কারণ রামদা একটা গতানুগতিক বা একটা একটা সেট স্ট্রাকচার থেকে বেরিয়ে বা প্যাটার্ন থেকে বেরিয়ে এই গল্পটা সিলেক্ট করেছে, আর আমরা সেখানে পাঠ করার চান্স পেয়েছি। আমি সরস্বতী বলে একটা ক্যারেক্টার করছি, and she is also a maid obviously, কিন্তু সরস্বতী খুব অ্যাসপিরেশনাল, মানে ও ইংরেজি শিখতে চায়, ও ভালো ভালো জায়গায় ঘুরতে যেতে চায়, ও বড় বাড়িতে থাকতে চায়। ও যে নিজে একটা কাজের মেয়ে বা ও যে একটা মেড, সেই আইডিয়াটা নিয়ে সরস্বতী নিজে খুব একটা কমফোর্টেবল নয়।
বাঁশি বাজে রে এখনো সেই বৃন্দাবন। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো।
কিছুদিন না আগেই, জাস্ট কয়েকদিন আগেই একটা বিতর্ক হলো একজন সিনিয়র গায়িকা এবং একজন এই সময়ের গায়িকার মধ্যে। তো এই বিষয়গুলোতে ইমন কি ভাবে, কি করে? তুমিও তো একটা সময় জুনিয়র ছিলে, এখন তুমি সিনিয়র।
আমি সিনিয়র একদমই নই, আমি একটা মাঝামাঝি জায়গায় আছি। আমি না জুনিয়র না সিনিয়র, বুঝতে পারছো তো? তো এই এজটার মধ্যে আমি আছি। তবে যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা একটা ছোট্ট ইন্ডাস্ট্রিতে কখনোই কাম্য নয়, এবং দুজনেই হয়তো দুজনের দিক থেকে ঠিক। ছোট্ট জায়গায় একটা ঝামেলাঝাটি হয়েছে, অশান্তি হয়েছে, ওটা আবার মিটে যাবে।
হুম
তবে আমার নিজের পার্সোনালি মনে হয় যে কিছু জিনিস, মানে সব জিনিস আমাকে বলতে হয় না, এটা আমার পার্সোনালি মনে হয়।
হুম
যেটা দেখো, জোজোদি এমন একজন মানুষ যিনি চল্লিশ বছর ধরে পারফর্ম করছেন, হ্যাঁ, আমার জন্মের আগে থেকে, which is not a matter of joke, ইয়ার্কির ব্যাপার নয়।
হুম hmm হুম হুম
মিস জোজো মিস জোজো এমনি এমনি হয়নি। উল্টো দিকে পৌষালী নিজের জায়গাটা নিজে কষ্ট করে তৈরি করেছে। তো আমি তো ওই জায়গায় ছিলাম না, কি হয়েছে আমি জানি না, কিন্তু আমি চাই ওদের দুজনের মধ্যে যেই একটা মনোমালিন্য হয়েছে, এটাকে আমি কখনোই সংঘাত, অশান্তি এসব বলবো না, যে মনোমালিন্য হয়েছে দুজনে যাতে মিটিয়ে নেয়, এবং আমার বিশ্বাস মিটে যাবে।
হুম হুম
ওরা দুজনেই খুব ওয়াইজ ওমেন, খুব খোলা মনের মানুষ, মিটে যাবে।
অ্যাবসলিউটলি। হুম কিন্তু এই যে ধরো যে কোনো সমস্যা হলেই এখন সমাজ মাধ্যমে সবাই পোস্ট করে দিচ্ছে এবং তাতে একটা ভিসুভিয়াস হয়ে যাচ্ছে। এই বিষয়টাকে তুমি কিভাবে, তুমিও সমাজ মাধ্যমে কথা বলো, আমি দেখেছি তুমি তো সংযতভাবে এবং খুব ব্যক্তিগত জিনিস নিয়ে তুমি কখনো সমাজ মাধ্যমে আসো না।
আমি না এটা নিয়ে এত মন্তব্য করতে চাই না, কারণ আমি যদি
না, আমি যদি প্রসঙ্গটা বাদ দিয়ে বলছি, যে কোনো বিষয় সমাজ মাধ্যমে কেউ একটা পোস্ট করে দিল, সমাজ মাধ্যমে কারোর নামে কেউ একটা অভিযোগ করে দিল, এই বিষয়টা।
আচ্ছা হ্যাঁ, আমার মনে হয় যে আমি একজন শিল্পী হিসেবে একটা কথাই বলতে পারি, an artist should always behave like an artist. ওনার যে কোনো শিল্পীর মধ্যে, সে যে কোনো শিল্পের সঙ্গে জড়িত থাকুক না কেন, ওনার কথায় বার্তায় চাল চলনে যাতে বোঝা যায় যে উনি একজন শিল্পী। হ্যাঁ, মানে সেই শালীনতাটা যদি না থাকে তাহলে আমাকে কেউ সম্মানই করবে না। এমনিতেই শিল্পীকে সকলে মনে করে যে ও একে তো চাইলেই এখন ছুতে পারি, এই সোশ্যাল মিডিয়ার জন্য সবাই আমাদের এখন চেনে, সবাই আমাদের জাজ করে। তো আমার মনে হয় যে আমাদের আরও অনেক বেশি সংযত হওয়া উচিত। সোশ্যাল মিডিয়াটা আমার কাজ পোর্ট্রে করার জন্য, আমার পার্সোনাল পার্সোনাল রাগ, ক্ষোভ, দুঃখ দেখানোর জন্য নয় বলেই আমার মনে হয়।
বলছি তুমি আর আমি মানে না রকম রোম্যান্টিক পোজ দিয়ে, বুঝেছো, বাড়ির ছাদে যদি ছবি তুলি, ওই ফটোগ্রাফারকে দিও, নাম কি জানো? পকাই পকাই।
তুমি আর আমি রোমান্টিক ছবি তুলবো?
ম্যাডাম সেনগুপ্ত কোন রহস্যের টানে লক্ষ্মীকান্তপুর লোকাল
<laughs> ম্যাডাম সেনগুপ্ত সবসময় রহস্য এবং জীবনের রহস্যগুলোকে ভেদ করে সবসময় এক্সপ্লোর করতে চায়।
ভেদ করতে? হ্যাঁ,
সেই জন্য ম্যাডাম সেনগুপ্ত সবসময় চায় যে জীবনের এমন কিছু দিক সে ডিসকভার করুক যেগুলো সে করেনি। তাই জন্য আমি এখন ঠিক করেছি, ঠিক যেই ছবিগুলো আমার ভালো লাগবে আমি ঠিক সেই ছবিগুলোই করব, এবং সেখানে আমার চয়েসে যদি ভুল হয় ঠিক হয় I don't care, but আমার যেটা ভালো লাগবে, মানুষ হয়তো বলতে পারে এটা ভুল চয়েস, কিন্তু আমার যেটা ইচ্ছা হবে আমি সেটাই করব।
হুম
আমি সেটা মনে করি, কারণ আমি এত বছর এই ইন্ডাস্ট্রিকে দিয়েছি এবং এত সবার মানে সবার মানে পাশে দাঁড়াবার চেষ্টা করেছি।
হুম
যারা অনেক নতুন পরিচালক, নতুন প্রযোজক, অনেকে আমাকে বলেছে আমি ক্যালকুলেটিভ না, আমি ক্যালকুলেশন জানি না, আমি ঠিক অনেক সময় আমার ব্র্যান্ড থেকে হয়তো আমি সরে এসেছি, but I don't care, because আমার মনে মনে করি যে হিউম্যান হিউম্যান ভ্যালুটা যেখানে বড় সেখানে সব কিছুই আমার কাছে আগে।
হুম অ্যাবসলিউটলি,
কারণ ঈশ্বর যখন পরে বিচার করবেন তখন বোধহয় মানুষের এই মানবিক দিকটাকেই সবচেয়ে বড় করে আমরা দেখি, হ্যাঁ কি না?
একদম, একদমই তাই, একদমই তাই,
সেটাই আমি মনে করি। অবশ্য হ্যাঁ, কাজের লেগেসিটাও থেকে যায়, কাজ কি করেছি সেটা নিশ্চয়ই মানুষের কাছে পৌঁছবে, কিন্তু মানুষও তো পৌঁছবে।
একদমই তাই। প্রথমেই অভিনন্দন বিনোদিনী ইফিতে,
Thank you so much, thank you so much. এটা বিশাল একদম, মানে আমরা গঙ্গায় আছি টাটকা মাছ ধরার মতন, টাটকা খবর ধরেছো তুমি।
মানে খবরটা কিছুক্ষণ আগে, আগেই টাটকা খবর একদম, একদম তাই। আরে এবার বলো যে Lokkhikantopur Local নিয়ে তুমি চলে এলে গঙ্গাবক্ষে, খুবই অভিনব, এরকম তো আগে হয়নি, একটা লোকাল, পুরো লোকাল ট্রেন গঙ্গাবক্ষে।
না, এটা ট্রেনের সঙ্গে মিক্স করলে হবে না, এটা সিনেমা দেখতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট আমাদের ছবিতে গঙ্গা,
মানে তুমি জলপথ আর স্থলপথ দুটোকে মিলিয়ে দিলে।
একদমই, কারণ এটার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণ আছে গঙ্গায় আসার এবং এই ইলিশ ব্যাপারটা রাখার, কারণ চরিত্রটার মধ্যে বা সিনেমার মধ্যে গঙ্গা এবং ইলিশ রবীন্দ্রনাথ, নজরুল, এরকম ইম্পর্ট্যান্ট একটা অ্যাসপেক্ট।
একদম।
হ্যাঁ, আর সেই আর গানটা পিকচারাইজ করা হয়েছে কৌশিক দা, ঋতুদি, পাওলির ওপরে। গানটা গেয়েছে ইমন, কম্পোজ করেছে মনীষ দা, মনীষ চক্রবর্তী।
হুম
তো এটা একটা প্রচলিত গান, কিন্তু সেটাকে অন্যভাবে আমরা প্রেজেন্ট করছি।
হুম হুম
আর গানটা এতটা ইমোশনালি কানেক্টেড আমাদের সবার সাথে যে তাই জন্য আমি ভাবলাম যে এটা দিয়ে জার্নিটা শুরু হোক।
দারুণ দারুণ। একটা কথা বলো রামদা, যেহেতু আজকে এখানে সোনা বন্ধুরের গানটা লঞ্চেরই ইভেন্টটা, একটা প্রচলিত গানকে পরিচালক হিসেবে যখন তুমি ছবিতে নিয়ে আসো, তখন তো সেই গানটাকে কেন্দ্র করেই তোমাকে কিছু দৃশ্য সাজাতে হয়।
গানটা শোনার পর আমি যখন অ্যাকচুয়ালি গান সিনেমা লেখা হয়ে গেছে এবং আমি একটা গান খুঁজছি, এটা ঠিক উল্টো, মানে আমার অলরেডি চিত্রনাট্য সাজানো হয়ে গেছে, আমি ওইটার জন্য একটা অরিজিনাল গান খুঁজছি, কিন্তু সেখানে হঠাৎ করে আমি গানটা যখন আমার একজন বন্ধু ছিল যিনি রেফারেন্সটা দিলেন,
হুম হুম
বলতে দ্বিধা নেই, আমার বিনোদিনীর মিউজিক ডিরেক্টর সৌম্যজিৎ, সুরেন্দ্র সৌম্যজিতের সৌম্যজিৎ যখন বলে যে রামদা এই গানটা তুমি যেটা খুঁজছো সেটা মনে হয় এই গানটা পেতে পারো, তো ওটা শোনার পর আমি ডিসাইড করলাম যে হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এরম ধরনেরই একটা গান চাইছিলাম।
হুম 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 হুম
And it was so beautiful, so lyrical, একদম হৃদয়কে ছুঁয়ে যায়। তো তখন মনে হলো যে এটাকে আবার ফিরিয়ে নিয়ে আসি।
একদম। তার মদন মিত্রকে মদন মিত্রের চরিত্রেই কাজ কাস্ট করা, এই বিষয়টা
হ্যাঁ, মানে তুমি সুপারম্যানকে তো সুপারম্যান কাজটি করবে, সুপারম্যানকে তো আর কোনো চরিত্র দেওয়া যাবে না।
একদমই। আমরা একটা প্রশ্ন করব, যদি তোমার উত্তর দিতে ইচ্ছে না হয় তুমি দিও না। সম্প্রতি সমাজ মাধ্যমে দেখছিলাম অভ্র চক্রবর্তী অনেক কিছু লিখছেন, ওনাকে জায়গা দেওয়া হচ্ছে না।
আমার একদম সোশ্যাল মিডিয়ায় যাওয়ার কোনো টাইম হচ্ছে না, বিশ্বাস করো।
হুম একদম
মানে তোমরাই তো দেখছো এরকম দৌড়দৌড়ি করছি, আমি কিচ্ছু জানি না গো ব্যাপারটা নিয়ে।
ঠিক আছে। লক্ষ্মীকান্তপুর লোকালের মদন মিত্র কি করছেন?
মদন মিত্ররই চরিত্র করছে,
ও, এটা কতখানি এক্সাইটেড আপনার কাছে?
মানে খুবই বড় সম্মান এবং গুরুত্ব যে আমার চরিত্রটার নামই মদন মিত্র। তো ন্যাচারালি মদন মিত্রর যা বেসিক ক্যারেক্টার সেটাই প্রতিফলিত হবে বইতে।
হুম মানে এখানেও কি আমরা মদন মিত্রকে ও লাভলি বলতে শুনবো?
না না, শুধু লাভলি কেন,
মানে ওটা তো প্রায় ক্যাচ লাইন হয়ে গেছে।
এই যে রোহিঙ্গা, এই যে রোহিঙ্গা বলে তাড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে, সেখানে কিভাবে পুলিশকে শ্বাস করতে হয়, হ্যাঁ, খুবই থ্র্যাশিং ক্যারেক্টার।
হুম হুম
এবং আমি বলছি যে এই বইটা এলে কলকাতায় নিঃসন্দেহে একটা হইচই পড়বে, তার কারণ বইটার মধ্যে প্রচুর মেটেরিয়াল রয়েছে আর এতগুলো ক্যারেক্টার,
হুম
ঋতু, সায়নী, পাওলিদাম, রাজনন্দিনী, সঙ্গীতা, মানে অস্বাভাবিক, অস্বাভাবিক,
মানে এই ছবিটা তো একেবারে জনজীবন, মানে সাধারণ জীবন নিয়ে ছবি। এই সাধারণ জীবনের সঙ্গে আমরা প্রতিনিয়ত, আমরা প্রায় আহ আশি শতাংশ মানুষ সাধারণ, তো সেক্ষেত্রে কি এটাই এই ছবির ইউএসপি বলে আপনার মনে হয়?
ন্যাচারালি খুব স্বাভাবিক। এটা সাধারণ মানুষের জন্য ছবি, এটা ওই আতেলদের জন্য নয়।
দাদা এবার এবার হ্যাঁ,
ওই কথায় কথায় হ্যাঁ ইংরেজি বলা আর সিগারেটের রিং ছাড়া ওরকম নয়। এই বইটা একদম মানে সবাইকে নিয়ে দেখার মতো। আর বইটা সমাজের বেশি বেশি মানে এইটটি পার্সেন্ট মানুষ যেটা শুনতে চায়, যেটা দেখতে চায়। সব থেকে বড় হচ্ছে আয়ার পাটে
হুম,
ঋতু বা সায়নী কেমন, যারা অভিনেত্রী তারা আয়ার পাঠ করলে সমাজের নিচের তলার মানুষরা তারা একটা অন্য
উৎসাহ বা ইন্সপিরেশন পায় মেসেজ।
উৎসাহ পাবে, মেসেজ যাবে একটা। ওটার মধ্যে অনেক মজা আছে, অনেক কিছু আছে, এবং টান টান উত্তেজনা নিয়ে তিন ঘন্টা বসে থাকতে হবে, তিন ঘন্টা দু ঘন্টা পারবে না
দু ঘন্টা, হ্যাঁ। দাদা এবার একটা একটু রাজনৈতিক প্রশ্ন করবো, যদি আপনার ইচ্ছা হয় উত্তর দেবেন, না হলে কিছুদিন আগেই আবার মাননীয় মুখ্যমন্ত্রী সুকন্যা এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে আবার দলে welcome করলেন, আপনি কি বলবেন?
বল। আর হচ্ছে দল যা করেছে, দল দল যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। দলের ব্যাপার, নেত্রীর ব্যাপার, যেটা দল ভালো বুঝবে, নেত্রী যেটা ভালো বুঝবে।
আকুল জল ধীরে বন্ধু, আমি তোমার নাম লইয়া।
দিদি, রামদার সঙ্গে এটা তোমার প্রথম কাজ, আবার অন্যদিকে অযোগ্য পরিচালক তোমার বিপরীতে অভিনেতা, এই এক্সপিরিয়েন্সটা কেমন?
It's a great experience, কারণ রাম আর আমি অনেক go back a long way.
hmm
ও আমার খুব ছোটবেলা থেকে আমার পরিবারের সঙ্গে ওর ওর একাত্মবোধ। ও ছোটবেলা থেকে যখন ও লিখতো এশিয়ান এজ বলে একটা পত্রিকায়, তখন থেকে ও আমার বাড়িতে আসে, আমার সঙ্গে সেটে যায়।
হুম, হ্যাঁ, সাংবাদিক ছিলেন।
ওই এক্সপিরিয়েন্সটাও ছোট ছোট করে করেছে, তো অনেকটা বড় হওয়া ও দেখেছি আমি।
একদম
এবং তারপরে বম্বেতে যায়, গিয়ে এডিটার হয়, তারপর ম্যাগাজিনের এ হয়, অনেক কিছু। ওর প্রথম বই আমি ওর সাথে, মানে আমি লঞ্চ করেছিলাম হেমা মালিনীর উপর যখন লিখেছিল। So it was a it was quite a interesting মানে থিং। মানে ও অনেক কিছু সুন্দর ম্যানিফেস্ট করেছে যেগুলো পেয়েছে জীবনে।
পেয়েছি।
এবং আমি আমি ওর এনকারেজমেন্ট করি এই জন্য ওকে যে ও একজন খুব ধীর স্থির মানুষ এবং ও মন দিয়ে যে কাজটা করে খুব ভালো করে করে। এবং আজকে আমাদের এই ছবিটা ইজ একটা নিদর্শন। ও আমাকে অনেকদিন আগেই বলেছিল যে ঋতুদি, এই গল্পটা তোমাকে নিয়ে আমার করার খুব ইচ্ছে, তো আমরা আমরা আরেকটাও কাজ করছি।
হুম হুম,
So I think it's a very interesting মানে ওয়ে অফ মানে এনকম্পাসিং ইট টুগেদার।
একদমই তাই।
তো
আর কৌশিক দাকে দেখে
কৌশিকদা, কৌশিকদা তো একজন ব্রিলিয়ান্ট অ্যাক্টর। এর আগে আমি দৃষ্টিকোণেও কৌশিকদার সাথে কাজ করেছি।
একদম। এবার এর সঙ্গে এখানে তোমার বিপরীতে একেবারে।
হ্যাঁ, এখানে আমার বিপরীতে কৌশিকদা কাজ করেছেন এবং he is one of a kind, মানে যেরকম ওনার পরিচালনা সেরকম ওনার মানে অভিনয়।
হুম।
তো ওনার যে এই of course he is indeed.
He is an institution.
আর আমি মনে করি যে কৌশিকদার সঙ্গে যে কোনো কাজের এক্সপিরিয়েন্স অসাধারণ।
দিদি, আমরা যারা তোমার বাড়িতে যাই জানি যে তোমাদের বাড়িতে যারা ডোমেস্টিক হেল্পার যারা আছেন তারা বহু বছর ধরে আছেন এবং
হ্যাঁ, অনেক বছর ধরে আছে আর ওটা বাড়ির মতো হয়ে গেছে। যেরকম আজকে একটা ছোট্ট কথা বলি, মানে মানে সকালবেলা দীপা আমার জন্য পায়েস বানিয়ে দু চামচ খাইয়ে দিয়েছে, বলছে মা নেই তো কি হয়েছে, আমরা বানাবো না তোমার জন্য।
একদমই তাই। হুম। আচ্ছা। একদম, একদম সেটাই তাই। সেদিক থেকে লক্ষ্মীকান্তপুর লোকালের যে সাবজেক্ট, হ্যাঁ, তোমার খুব মনের কাছাকাছি একটা সাবজেক্ট।
তো ওরা হচ্ছে আমার বাড়ির লোকের মতো। হ্যাঁ, তো এটাই বলছিলাম যে লক্ষ্মীকান্তপুরের ছোটবেলা থেকে লক্ষ্মীকান্তপুর নামটা আমরা ছোটবেলা থেকে শুনি, লক্ষ্মীকান্তপুর ট্রেনে করে সবাই আসছে বাড়িতে কাজ করতে।
হ্যাঁ, একদম।
ছোটবেলায় ওটা আরো বেশি প্রচলিত ছিল, এখন সেটাও আবার মানে এবার যে ফিরে দেখা ওই মানুষগুলোকে, তাদের জীবনের কথা, তাদের ভালোবাসা, ভালো লাগা বা তাদের বিচ্ছেদ, তাদের জীবনের ডাইনামিক্স, অনুভূতিগুলো।
হুম। তাদের অনুভূতিগুলোকে একদম ছুঁয়ে দেখা।
হ্যাঁ, আর সেখানে কি মানুষের সাথে মানুষের বন্ধুত্ব হয়?
হুম।
সেখানে কি মনিবের সঙ্গে ডোমেস্টিক হেল্পের ভালোবাসা হয়? মানে মানে ভালোবাসা ইন the sense, মানে আমি এমনি অন্য কোনো ভালোবাসার কথা বলছি না, মানে ইনভলভমেন্টের কথা বলছি।
ভালোবাসা হয়। ইনভলভমেন্টটা কতটা, হ্যাঁ।
সেখানে কি মানে মনিবেরও নির্ভরশীলতা তৈরি হয়? কারণ আমি এরকম অনেক জায়গায় দেখছি Aajkaal সবাই তো কেউ থাকে না, সবাই বাইরে চলে যায়, কিন্তু যেই বয়স্ক মানুষরা থাকে এরাই কিন্তু তাদের সারাদিন থাকে।
হুম। সারাদিন সামলে রাখে।
মানে আমার মার কথাও বলছি, আমার মাও খুব নির্ভরশীল ছিল তার কেয়ার গিভারের উপরে। মানে সেই জন্য আমার মনে হয় যে হয়তো আমরা সবকিছু করে উঠতে পারি না, এই মানুষগুলোই কিন্তু শেষ দিন অবধি থাকে, তার পাশে হাত ধরে থাকে।
একদম। হুম।
ইনফ্যাক্ট আমার বন্ধু সেদিনকে কল করেছিল আমাকে, আমার ক্লাসমেট, ওরও মা চলে গেল দুদিন আগে।
হুম।
তো বললো দেখ মানে দেড় বছর দু বছর ধরে যে ওকে দেখেছেন, আমি আর ওই ছিলাম শেষ পর্যন্ত মার পাশে।
হুম। হুম, হুম, হুম।
তো এই যে অনুভূতিগুলো, এগুলো খুব প্রেশাস আমার মনে হয়। আর এবারে আমার মানে আমি যে বলছিলাম যে আমার চয়েস অফ ফিল্মসও আমি ওইভাবে করতে চাই যেগুলো মানুষের জীবনের গল্প বলবো।
একদমই তাই, হ্যাঁ।
আমি যা যা ছবি রিসেন্টলি করেছি I am very proud of it, যে বুট বাই মাউন্টেন বলো বা ম্যাডাম সেনগুপ্তা বা বেলা, I think I পুরাতন, I am very proud of all my films.
ম্যাডাম সেনগুপ্ত। hmm.
এবার আমার একটা হিন্দি ছবিও আসছে কাল ত্রিঘড়ি, যেটা একেবারে হরার জনরা, কিন্তু তার মধ্যে একটা হিউম্যান স্টোরিও আছে।
হুম। হুম, হুম। হুম।
সো অবভিয়াসলি সেখানে খুব বড় স্টাররা আছে, আরবাজ খান, মহেশ মাঞ্জরেকর, আদিত্য শ্রীবাস্তব।
আচ্ছা।
তো এই পুরো বিষয়টা কিন্তু খুব গ্রিপিং। তো এই জন্য এই গল্পটাও কিন্তু is very gripping. আর আজকে এই লঞ্চের ওপরে সোনা বন্ধু মানে ইমনের এই দুর্দান্ত দরাজ গলায় গান, সায়নী কি সুন্দর গান গাইলো, এবং সায়নী আর চান্দ্রেয়ী আর বাউলি খুবই দুর্দান্ত কাজ করেছে এই ছবিতে।
দারুণ একটা ব্যাপার, হ্যাঁ। তার জন্মদিনে, হ্যাঁ। কাজ করেছে।
যারা হাউস হেল্পের কাজগুলো করেছে। I think it's a beautiful film Ram has made.
দিদি, তুমি অনেকদিন থেকেই বলে আসছিলে যে বাংলা ছবি নিয়ে একটা সমবন্টন নিয়ে বা টহল পাওয়া নিয়ে একটা কিছু করা হোক, এবং এতদিন পর আমরা দেখলাম যে সেটা হলো। এই, এই একটু একটু করে এগিয়ে যাওয়া, এই আর কি কি আছে তোমার মনের মধ্যে যেটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য দরকার?
I think এটা একটা খুবই বড় বিষয় এবং সেটা সুন্দরভাবে সলভ হচ্ছে এবং বাংলা সিনেমা ভালো সময় পাচ্ছে।
হুম।
এর থেকে বড় কি হতে পারে আমাদের? আমরা সবসময়, আমি তো মনে করি আমি চলচ্চিত্র কর্মী, আমি একজন সিনেমা কর্মী এবং সিনেমাকে ভালোবেসে আমাদের সবকিছু।
একদমই তাই।
তো সিনেমা যখন মানুষের, আমরা তো সেটাই যেটা বলছিল যে মানে ইয়ে আমাদের, আমাদেরই একজন সায়নী বলছিল যে সিনেমা তো আমরা আমাদের জন্য বানাই না, মানুষের জন্য বানাই। মানুষ যদি সেটাকে কাছাকাছি পেতে চায়, মানুষের ভেতর থেকে সেটা মানুষকে তো পৌঁছে দিতে হবে সিনেমাকে।
একদমই তাই। তোমার অভিনয় আমরা এখন সায়নীকে খুব কম পাই, তুমি কি মিস করো অভিনয়ের এই জায়গাটা কতটা মিস করো?
না, খুব মিস আমি করি না, কারণ I mean touch more or less, মানে আর যেহেতু বহু বছর অভিনয় করেওছি, so it's like a fine ব্রেকও বলা যায় না, কারণ টুকটাক টুকটাক কাজ চলছে। তবে টু বি ভেরি অনেস্ট, আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আমি যখন নিজের রাজনীতিতে এসেছিলাম, আমি সব থেকে বেশি শুনেছিলাম যে অভিনেতা অভিনেত্রীরা শুধুমাত্র গ্ল্যামার এবং একটা ভালো চেয়ার পাওয়ার জন্য রাজনীতি করে। আমি ওই নোশনটাকে সবসময় ভাঙতে চেয়েছি, এবং সেটা কথায় না, সেটা কাজের মধ্যে দিয়ে। And I think I am pretty successful that way, because আমাকে অন্তত যারা দেখেছে তারা এখন বেশিরভাগ আমাকে বলে যে সায়নীকে অভিনেত্রী কম আর নেত্রী বেশি মনে হয়। তো এটাকে আমি সাকসেস হিসেবে দেখি।
এই যে তোমার ছবি, বাংলা ছবি, যেটা আমরা দেখলাম যে একটা রিলিজ নিয়ে নানা রকম তর্ক বিতর্ক সবকিছু চললে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা সুন্দর জায়গা করে দিয়েছেন যেখানে অনেকটা সমস্যাই মিটে গেছে।
রাইট।
এরকম আর কোন কোন সমস্যা সায়নী তোমার মনে হয়, তুমি তো একজন অভিনেত্রী, তুমি ইন্ডাস্ট্রির একজন প্রথমে, হ্যাঁ, তোমার কি মনে হয় কোন কোন জায়গাগুলো ঠিক করলে এই আগামী দিনে তর্ক বিতর্ক থেকে আমরা আরেকটু কিছু মানে রেহাই পাই?
দেখো, যে কোনো ক্ষেত্রেই আমার মনে হয় যে আন্ডারস্ট্যান্ডিং ভীষণ ইম্পর্ট্যান্ট, একে অপরের প্রতি রেসপেক্ট ভীষণ ইম্পর্ট্যান্ট, সেটা ডিরেক্টরদের মধ্যে হোক বা সেটা প্রডিউসারদের মধ্যে হোক বা সেটা অ্যাক্টরদের মধ্যে হোক, ওই আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে আর খেয়েও খেয়ের একটা বিষয় থাকে, সেটা রাজনীতির ক্ষেত্রেও থাকে, সেটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও থাকে। বলে না যে ওই যে একটা ডায়লগ ছিল যে বন্ধু খারাপ করলে খারাপ লাগে, বন্ধু ভালো করলে আরো খারাপ লাগে।
হুম।
So even that's also a kind of thing যে people should be comfortable with other people success, এবং এটা বুঝতে হবে যে ইন্ডাস্ট্রি কখনো একজন প্রডিউসার বা একজন ডিরেক্টর বা একজন অভিনেতা অভিনেত্রীকে দিয়ে তৈরি হয় না। ইন্ডাস্ট্রিতে সবার কন্ট্রিবিউশন আছে, এত বড় একটা ইন্ডাস্ট্রি, তাই everybody should work shoulder to shoulder. এবং এই যে একসাথে চারটে ছবি রিলিজ, পাঁচটা ছবি রিলিজ, কারোরই ছবি চলছে না, এই যে কম্পিটিটিভ একটা বিষয়, সব কিছুই ডায়ালগের মধ্যে দিয়ে এবং একটা স্ট্র্যাটেজির মধ্যে দিয়ে এগুলোকে অ্যাড্রেস করা উচিত।